সকলে বন্ধুরা যে প্রশ্নটা আমাকে করে সব সময়তে, সে প্রশ্ন হচ্ছে এই যে স্টকটা ভালো কি খারাপ। অনেকে কিনে ফেলে স্টকটা, তারপর তাদের মনে আফসোস হয় কি তখন জিজ্ঞেস করে স্টকটা কেমন, কেউ কেউ কিনতে যাবে তার আগে জিজ্ঞেস করছে স্টকটা কেমন। মানে আলটিমেটলি সকলের মধ্যে একটাই প্রশ্ন, সেটা হচ্ছে স্টকটা কেমন। How to know the stock is good, স্টকটা কি ভালো কি খারাপ কি করে বুঝবো? এই প্রশ্নটা বন্ধু সবসময়তে কিন্তু আমাদের মধ্যে জিজ্ঞেস করে, সবাই জিজ্ঞেস করছে। তো আজকে এই মুহূর্তে আমি মনে করি যেটা অন্যান্য ইউটিউবে হয় কি, বিভিন্ন স্টক নিয়ে তারা আলোচনা করে, বিভিন্ন স্টকের ভালো মন্দ, স্টকটা কি খারাপ আছে, স্টকটা কি ভালো আছে, এগুলো। কিন্তু কখনো এইটা আমি দেখছি না। খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে এসেছি, সেটা হচ্ছে কিভাবে আমরা একটা স্টক ভালো কি খারাপ সেটা বুঝবো। অজস্র যারা ইনভেস্টার রয়েছে, যারা নতুন এসছো বা যারা অনেকে রয়েছে, তারা কিনে ফেলে স্টক, কেনার পরে চিন্তা ভাবনা করে স্টকটাকে ভালো করলাম না স্টকটা খারাপ হলো, যদি এটা কিছু প্রবলেম হয় কি, এই চিন্তা ভাবনা কোনো আমাকে কোয়ারি করছে অজস্র। মানে আমার ম্যাক্সিমাম কমেন্টে ও যে অমুক স্টক কিনেছি স্যার স্টকটাকে ভালো, তমুক স্টক কিনেছি স্যার স্টকটাকে ভালো, দাদা এই স্টকটা কিনে নিয়েছি স্টকটা কেমন হবে, দাদা ওই স্টকটা কিনবো স্টকটা কীরকম হতে পারে, আর এই এত এত প্রশ্ন। তো আজকে অন্যান্য জায়গায় আমরা যেটা দেখি সেটা তো স্টকের নাম বলে, সেই স্টকটা ভালো খারাপ বলে সে চলে যায়। কিন্তু তোমরা নিজেরা কেন নিজেরা জানবে না যে স্টকটা ভালো কি খারাপ, স্টকটা তোমাকে সুবিধা দেবে, স্টকটা তোমাকে অসুবিধা দেবে, কিভাবে অবস্থা রয়েছে স্টকটা। তো আজকের এই দুর্দান্ত ভিডিওটা আমি মনে করছি যে মানুষকে মাছ মুখে ভেজে মুখে দেওয়ার থেকে কিভাবে মাছ ধরতে হয় সেটা শিখিয়ে দেওয়া। যদি তোমাদের সবাইকে কিভাবে মাছটা ধরতে হয় শিখিয়ে দিতে পারি, তাহলে পর আর কখনো কোথাও কোনো প্রশ্ন তোমাদের আসবে না, না অন্য কারোর কাছে, না আমার কাছে স্টকটা কেমন। এই যে স্টকটা কেমন, স্টকটা কেমন, স্টকটা কেমন বারংবার তোমরা বলে যাও, এর মূল জায়গাটা হচ্ছে তোমরা না জানা। তো আজকে টোটাল এই এতদিনে 2-2.5 বছর ধরে তোমাদের যে ভিডিওগুলো বানিয়ে চলেছি বা আমার যতটুকু যেভাবে আমি অ্যানালাইসিস করি সবটা কিন্তু ঢেলে দিয়ে আজকে আগামী 15 থেকে 20 মিনিটে যে ভিডিওটা বানিয়েছি টোটালটা জুড়ে আমি কিভাবে ভাবি, কি করে আমি স্টকটাকে অ্যানালাইসিস করি, কি করে একটা স্টককে আমি নিজস্বভাবে নিজে ভাবনা চিন্তা করে কিভাবে স্টকটাকে নেই, আমার যতগুলো পয়েন্ট আছে নিজস্ব যেগুলো যেগুলো আমি মনে করে নিই সেই অনুযায়ী কিন্তু আজকের ভিডিওটা বানাতে চলেছি। তো তোমরা যারা নতুন রয়েছে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে, এই কারণে যে নতুন নতুন ইন্টারেস্টিং জিনিস আজকের মতো এডুকেটিভ জিনিসগুলো তোমরা যাতে শিখতে পারো। তো এইগুলো শেখা মানে তোমরা কি হলো, এক নাম্বার হচ্ছে পেনি স্টক বা যে সমস্ত রিস্কি স্টক থেকে দূরে থাকতে পারবে। দু নম্বর, যেসব ভালো স্টকগুলো তোমাদের কাছে এসেও যে ফিরে যাচ্ছে কারণ তোমরা সেল করে দিচ্ছ স্টকগুলোকে, বুঝতে পারছো না ভালো কি খারাপ, সেই কারণে বিক্রি করে দিচ্ছ, সেই জায়গাটা থাকবে না তোমাদের কাছে। সেটাও তো ভীষণ গুরুত্বপূর্ণ জিনিস যে আমি যে স্টকটা নিচ্ছি সেটা ভালো না খারাপ, যদি ভালো থাকে তাহলে আমি সেল করে দিলাম কেন, আর যদি খারাপ থাকে তাহলে বেশি দিন রাখার দরকার নেই, সেল করে দাও সঙ্গে সঙ্গে। তাহলে এমন পদ্ধতির মধ্য দিয়ে যাবো যা যেখানে কিনা আমরা টেকনিক্যালি দেখবো, বাই হ্যান্ডে দেখবো কিভাবে কিভাবে আমি কাজগুলো করি, কিভাবে আমি ধরার চেষ্টা করি স্টকটা ভালো কি খারাপ। তোমরা যখন বলো আমাকে স্যার দেখে দেবেন, দাদা দেখে দেবে কি ভাই স্টকটা ভালো কি খারাপ বলে দেবে, তখন আমি যেভাবে যেভাবে খুঁজি তোমাদেরকে কিন্তু সেভাবে সেভাবে দেখাবো। দুটো প্রসেসের মাধ্যমে কিন্তু আমরা কাজটা করি স্টকটা ভালো কি খারাপ দেখার জন্য। প্রথম হচ্ছে একটা, সেটা হচ্ছে কোয়ালিটেটিভ, আর সেকেন্ড ওয়ান এক সেটা হচ্ছে কোয়ান্টিটেটিভ। যদি কোয়ান্টিটি আসছি, কোয়ালিটেটিভ কাজগুলো কি, প্রথম হচ্ছে ম্যানেজমেন্ট কেমন রয়েছে, স্ট্রং কি দুর্বল ম্যানেজমেন্ট সেটা দেখে নেওয়া। সেকেন্ড হচ্ছে অপারেশনাল ট্রান্সপারেন্সি, কি ধরনের যখন তার কাজকর্ম যখন করছে কতটা আমাদের সঠিকভাবে দেখাচ্ছে, কতটা আমার দেখাচ্ছে না, কতটা ব্যাকে কাজ হচ্ছে। তৃতীয়ত কি দেখছি আমরা, তৃতীয় দেখছি ক্রেডিবল কমেন্টস। এটা খুব গুরুত্বপূর্ণ। ক্রেডিবল কমেন্ট কেন বলি, যখনই একটা জাস্ট ফর Q4 result যেটা বেরোলো স্টকগুলোর, সঙ্গে সঙ্গে ম্যানেজমেন্ট জানিয়ে দেয়। যেরকম আমরা এমটারে দেখেছি যে Q4 result ভালো হলো না, সঙ্গে ম্যানেজমেন্ট দৌড়ে এসে বলে দিল যে দেখুন এই সিচুয়েশন রয়েছে, আমরা ব্লুম এনার্জির সঙ্গে কাজ করছিলাম, ব্লুম এনার্জি এখন তাদের আমাদের সঙ্গে বিজনেসটা করে ভালো হচ্ছে না, আর ক্লায়েন্ট যা কনসেন্ট্রেশন আমাদের কম রয়েছে, মানে আমরা টোটালি ক্লায়েন্ট মানে ব্লুমের উপরে নির্ভরশীল, আমরা এখন সেই জায়গা চেঞ্জ করে এমএনসির অন্য অন্য এমএনসি যারা স্পেসে কাজ করে তাদের সঙ্গে এই যে কথাগুলো বলে দিল কমেন্টগুলো, তাতে কিন্তু দেখতে পেলে এমটারটা পড়লো না। অথচ সেখানে দাঁড়িয়ে কোনো কোনো স্টকের ক্ষেত্রে যেগুলো কিন্তু বলে না, না বলার জন্য কিন্তু অনেকটা পতন ঘটে যায়। তো এই ব্যাপারগুলোর জন্য এবার এই কমেন্টগুলো যেন কাজে লাগানো হয়, সেটাই হচ্ছে ক্রেডিবিলিটি। নেক্সট আমরা জানবো কি ইন্টারনাল কন্ট্রোল, একটা বিজনেসের ওপরে কতটা স্ট্রং কন্ট্রোল রয়ে গেছে সেটা কিন্তু আমরা জানতে পারি, সেটা হচ্ছে কিন্তু এর মাধ্যমে। অ্যান্ড লাস্ট ওয়ান হচ্ছে সাস্টেইনেবল বিজনেস। এটা খুব গুরুত্বপূর্ণ। বিজনেসটা যদি সাস্টেনেবল না হয়, বিজনেসটা ভালো না হয়, তাহলে কিন্তু সেই বিজনেস বেশিদিন চলতে পারে না। আপাতত দেখে মনে হচ্ছে বিজনেসটা ভালো চলবে, ভবিষ্যতে গিয়ে যেরকম চলছে না। তো আমরা দেখে যেমন জাস্ট ফর এক্সাম্পল এমটার টেকনোলজি, এমটার যে স্পেস রিসার্চ রয়েছে, অ্যারো সায়েন্স ব্যাপার কাজ রয়েছে, অ্যারো স্পেসের উপর কাজ করছে, বা ডিফেন্স এসব স্টকগুলো এখন রিটার্ন ভালো দিচ্ছে না, অথচ এক্সপেক্ট করছি। আইটির মধ্যে হ্যাপিয়েস্ট মাইন্ড তেমন রিটার্ন ভালো দিচ্ছে না, অথচ বিজনেসটা ভালো রয়েছে। তো এই বিজনেস সাস্টেনেবিলিটি দেখে কিন্তু ধরা যায়। তুমি একটা জিনিস চিন্তা করে দেখো যে স্ট্রং ম্যানেজমেন্ট, তুমি এখানে কিভাবে বুঝবে ম্যানেজমেন্টটা কত নাম্বার দিয়ে বুঝবে, বুঝতে পারবে না। এটাই কিন্তু সিচুয়েশন অনুযায়ী বুঝতে হবে। অপারেশন ট্রান্সপারেন্সি কতটা সিচুয়েশন অনুযায়ী বুঝতে হবে, ক্রেডিবল কমেন্টস কীরকম সেটাও কিন্তু বুঝবে। টোটালটা হচ্ছে কোয়ালিটেটিভ মানে হচ্ছে গুণ, কি গুণ, গুণের তো কোনোভাবে পরিমাপ করা যায় না। আজকে আমাদের কনসেন্ট্রেশন হবে সেকেন্ডটা, that is quantitative. এই কোয়ান্টিটেটিভ দিয়ে আমরা চটপট যে কোনো স্টককে ধরে বলতে পারবো স্টকটা কতটা ভালো রয়েছে, স্টকটা এই মুহূর্তে ইনভেস্ট করা যায় কিনা, যদি ইনভেস্ট করি ফিউচারে আমাদের কতখানি প্রসপেক্ট করতে পারে টোটালসটা। ফলে আজকের পর থেকে আমি এক্সপেক্ট করব আর কোনোদিন তোমরা কিন্তু এই প্রশ্ন, এই কমেন্ট আমাকে কখনো বা মেল করবে না এই স্টকটা কেমন, এই স্টকটা কেমন, তোমরা এরপর থেকে উত্তরটা দেবে, কারণ সেটাই আমি এক্সপেক্ট করব। আমরা যে জিনিসগুলো দেখবো সেটা হচ্ছে কোয়ান্টিটেটিভের মধ্যে, কোয়ান্টিটেটিভ মানে যেটাকে পরিমাপ করা সম্ভব এমন ধরনের কিছু স্টকের মাধ্যমে আমরা কাজ করব। যেরকম আমি দেখে নেবো যেখানে সেখানে হচ্ছে স্ট্রং এর জিনিসটা রয়েছে, সেটা হচ্ছে ROE, return on equity. Return equity কী জিনিস সেটা নিয়ে আগে বলেছি, এখানে বলতে গেলে সময় ঘন্টা লেগে যাবে। এবার আসছে স্ট্রং, আমরা কি দেখে নেবো, সেটা দেখবো return on capital employed. Return on capital employed কি সেটা নিয়ে আগে বলে নিয়েছি, এখন কিছু বলার নেই। নেক্সট আমি যেটা দেখবো সেটা হচ্ছে ক্যাশ ফ্লো, অর্থাৎ এই মুহূর্তে স্টেবল ক্যাশ ফ্লোটাকে কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হচ্ছে। ক্যাশ ফ্লো, এই ক্যাশ ফ্লোটা হচ্ছে এমন একটা ইন্টারেস্টিং জিনিস যার মাধ্যমে একটা কোম্পানির ডিটেলসটা বোঝা যায়। একটা প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টকে জল মেশানো যায়, একটা ব্যালেন্স শিটের মধ্যে কিছু উইন্ডো ড্রেসিং করা যায়, চেঞ্জ ফেঞ্জ করা যায়, কিন্তু ক্যাশ ফ্লো অর্থাৎ ক্যাশ, লিকুইড ক্যাশ তোমার কাছে কি আছে, কি ক্যাশ তুমি কি কোথায় কোথায় খরচ করেছো, কিভাবে ক্যাশটা আসছে, ডিটেলসটা কিন্তু ক্যাশ ফ্লোর মাধ্যমে বোঝা যায়। সুতরাং এটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে। নেক্সট আমরা কি জানবো সেটা হচ্ছে হাই প্রফিটেবিলিটিটা কিরকম রয়েছে কোম্পানির প্রফিটেবিলিটি, তো এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। নেক্সট আমরা জেনে নেবো সেটা হচ্ছে এই মুহূর্তে কোম্পানিটার ঋণের পরিমাণ কি রয়েছে। ঋণ যদি বেশি থাকে তাহলে কোম্পানির পক্ষে ভবিষ্যতে গিয়ে কিন্তু চাপ পড়ে যাবে, মানে প্রিন্সিপাল ইন্টারেস্ট সব চাপ পড়ে। ফলে আমরা এটা দেখে নেবো ডেট টু ইকুইটি রেশিও দিয়ে আমরা এই ব্যাপারটাকে বুঝি, তার মানে হচ্ছে ক্রেডিট ব্যাপারটাকে আমরা দেখে নেবো যে এই মুহূর্তে বাধ্যতামূলক লো ডিটুই থাকাটা, সেটা জানবো আমরা হচ্ছে ভ্যালুয়েশন, ভীষণ গুরুত্বপূর্ণ জিনিস। যখনই একটা এন্ট্রি করতে হয় সবসময় ভ্যালু ইনভেস্টার যে কথা বলে, ভ্যালুয়েশন চেক করে তবে তুমি এন্ট্রি করো, ভ্যালুয়েশন ছাড়া তুমি কখনো এন্ট্রি করো না। ভ্যালুয়েশন তুমি একটা ঘটনা সত্যি যে এই কোম্পানিটা যখন এরকম সিচুয়েশনে উঠে যাচ্ছে, তুমি এখানে নাও কি এখানে নাও কি এখানে নাও, কোনো তাতে কোনো অসুবিধা নেই, আলটিমেটলি তুমি কিন্তু এখানে পৌঁছাচ্ছ। কিন্তু যদি তুমি সঠিক জায়গায় পৌঁছতে পারো তোমার প্রফিট পার্সেন্টেজটা কিন্তু 100 হবে, যেটা তুমি এরকম জায়গা থেকে নিলে সেটা হয়তো 60 হবে, এইটাই তোমার ডিফারেন্স থাকবে। কিন্তু তুমি 100-এ যাবে না কেন? তো ভ্যালুয়েশনটা তোমাকে সুন্দর করে জানতে হবে। তো ভ্যালুয়েশনটাও কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস যখন আমরা দেখে নেবো কনসিস্টেন্ট আর্নিং, অর্থাৎ এই যে কনসিস্টেন্ট আর্নিংস কিরকম করছে, অর্থাৎ প্রতি বছরে বছরে কোম্পানিটা ইনকামটা, রেভিনিউটা, গ্রোথটা, এবিটাডি ভালো আছে কিনা, এবিটাডি কি জিনিস সব আমরা দেখে নিচ্ছি, জাস্ট পুরো হাতে নাতে সব ব্যাপারগুলো দেখতে দেখতে যাবো আমরা। আরেকটা জিনিস দেখবো সেটা হচ্ছে ইনভেস্টার অ্যাক্টিভিটি, এই ব্যাপারটাও কিন্তু একটু নজর রাখতে হবে, অ্যাক্টিভিটি। তাহলে আমরা কি কি জিনিস জানলাম? এক নম্বর হচ্ছে strong ROE, second return on capital strong, third হচ্ছে স্টেবল ক্যাশ ফ্লো জানতে পারছি, নাম্বার ফোর্থ হচ্ছে ঋণের পরিমাণ কম, নাম্বার 5 হচ্ছে ভ্যালুয়েশন, নাম্বার 6 হচ্ছে কনসিস্টেন্সি, নাম্বার 7 হচ্ছে ইনভেস্টর অ্যাকশন। তো এই জিনিসগুলো আমরা একটু জেনে নেব। তো এইটা একটুখানি দেখে নিতে হবে, দেখে নিলে কিন্তু আমাদের কাজ কমপ্লিট হয়ে যাবে। তো মোটামুটি এই জায়গায় যাওয়ার আগে একটা জিনিস আমরা জানবো, ক্যাশ ফ্লো, যেটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। খুব শর্টে আমি ব্যাপারটা বলছি, ডিটেলসে অন্য সময় বলতে থাকবো, এখন শুধু শর্টে বলবো। ক্যাশ ফ্লো যখন আমরা হিসেব করি, কেন ক্যাশ ফ্লোটা করবো? ক্যাশ ফ্লো করার কারণটা দিয়ে ছোট এক্সাম্পল দিয়ে বলা দরকার, সেটা হচ্ছে সত্যম কম্পিউটার। তোমরা এই সময় নাম শুনেছো কে জানি না, তো একটা সময় সত্যম কম্পিউটার কিন্তু খুব নাম করা ছিল এবং তাদের যে পরিমাণে লোকে বিশ্বাস করতো কম্পিউটার এই সফটওয়্যারটাকে, যে কোম্পানি, IT কোম্পানিটাকে, সেটা কিন্তু আনবিলিভেবল। যেরকম টিসিএস, উইপ্রো যেরকম রয়েছে, ঠিক সেরকমভাবে ইনফোসিস, HCL technology, সেরকমভাবে কিন্তু সত্যম কম্পিউটার ছিল একটা সময়। প্রচুর মানুষ ইনভেস্টেড করেছিল, হিউজ রিটার্ন দেওয়া শুরু করেছিল, আনবিলিভেবল জায়গা ছিল। হঠাৎ করে একটা দিন কোম্পানি একেবারে সাংঘাতিক জায়গা শুরু হলো, ওপর থেকে একবার পতন ঘটলো, একদম সব শেষ হয়ে গেল, দেউলিয়া ঘোষণিত হয়ে গেল। কিভাবে হলো? কারণ প্রচুর ফ্রড তৈরি করলো। কোম্পানি যে প্রফিট করতো, প্রফিটটা দেখাতো আর একটা কোম্পানিকে জাস্ট খরচ করা হচ্ছে কোম্পানিতে, আর একটা কোম্পানির ফার্ম তৈরি করা হচ্ছে, সেখানে প্ল্যান্ট মেশিন ইনস্টল করা হচ্ছে, এটসেট্রা এটসেট্রা, অ্যাসেট, মানে অথচ সেগুলো সব রিয়েল এস্টেটে অন্য কোম্পানির নামে কিন্তু ইনভেস্ট হয়ে যাওয়া শুরু হয়ে গেল। ব্যালেন্স শিটে দেখানো হলো কোম্পানি ইমপ্রুভমেন্ট হচ্ছে, রিজার্ভস বাড়ছে, কোম্পানিটা নতুন কোম্পানিকে কিনে নিচ্ছে, কিন্তু অরিজিনালি ট্রান্সফার হতে থাকলো। ক্যাশ ফ্লো ছিল এমন একটা জায়গা, যে জায়গাটা যদি একটু নজর রাখতো কেউ, তাহলে পর কিন্তু এইরকম পরিস্থিতি হতো না। তুমি যদি দেখো, তিন ধরনের কাজ হয় একটা ক্যাশ ফ্লো সিস্টেমে। ক্যাশ ফ্লো সিস্টেম মানে টাকা ঢুকছে আর টাকা বেরিয়ে যাচ্ছে, এই হিসেবটা করা হচ্ছে cash flow system. Cash flow সিস্টেমের মধ্যে একটাকে আমরা বলছি, সেটা হচ্ছে অপারেটিং অ্যাক্টিভিটি। অপারেটিং অ্যাক্টিভিটি মানে কোনো কোম্পানি চালাতে গেলে, একেবারে সিম্পলভাবে যদি বলি, কোম্পানিটা চালাতে গেলে আমাদের যে খরচ খরচা হয়, যে জিনিস সুবিধা অসুবিধা হয়, সেগুলোকে বলছে অপারেটিং অ্যাক্টিভিটি। কি সুবিধা অসুবিধা হয়? আমি একটা পেন বানাচ্ছি, পেনটা বানাতে গেছি, তাহলে আমার কি কি জিনিস দরকার পড়বে? আমার দরকার পড়বে এক নাম্বার হচ্ছে র মেটেরিয়াল লাগছে, র মেটেরিয়াল লাগছে, তাহলে র মেটেরিয়াল আমাকে নিয়ে আসতে হচ্ছে। আমার কাজ হচ্ছে কি প্রসেস করা, আর একটা কি হচ্ছে আউটপুট আসছে, আউটপুট বেরিয়ে আসছে। তাহলে এই যে র মেটেরিয়ালটা আমি নিয়ে আসছি কারোর কাছ থেকে, তার কাছে গিয়ে বলছি ভাই দাদা আমাকে একটু র মেটেরিয়াল কিছু কিনবো, আমি এই পেনটা প্লাস্টিক লাগবে, আপনি আমাকে প্লাস্টিকগুলো একটু দিতে সরবরাহ করতে পারেন? বলে হ্যাঁ আমি করে দেবো। আমি পুরো টাকা দিতে পারবো না এখন, আমি ধারে দিচ্ছি, আপনি আমাকে দেবেন কি? বলছে ধারে দিতে পারি কিন্তু সুদ দিতে হবে, আর আমাকে কিন্তু কিছু প্লেজ রাখতে হবে, কিছু বন্ধক রাখতে হবে। হ্যাঁ রাজি আছি দাদা, আমি আপনাকে ফিক্সড কিছু ডিপোজিট রেখে দিচ্ছি, বন্ধক আপনার নামে রইলো, যদি আমি না দিয়ে শোধ করতে পারি আপনাকে আমি সেগুলো দিয়ে দেবো, আপনি আপনার নামে থাকবে সেটা, আর সুদও দেবো আমি সঙ্গে সঙ্গে, আমাকে এবার আপনি দিন। ফলে তখন র মেটেরিয়াল বললো 1 লক্ষ টাকা আমাকে তখন দিয়ে দিল এই কোম্পানিটা XXX। এই কোম্পানিটা আমাকে যখন কোম্পানিটা দিয়ে দিল, তো দেওয়ার পরে আমি এখানে কাজ শুরু করে দিলাম, প্রসেস করলাম, এরকম মোল্ড তৈরি করলাম, ভিতরে কালার লাগালাম, দিয়ে আমি এটা আউটপুট দিয়ে দিলাম, মানে এবার আমি সেল করে ফেললাম। আমি এরকমভাবে 2 লক্ষ কোয়ান্টিটি, 2 লাখ কোয়ান্টিটি আমি কিন্তু বেচে দিলাম। বেচে দেওয়ার সময় আমার একটা হিসেব তৈরি হলো। এই হিসেবটা কি দাঁড়ালো? এ হচ্ছে আমার কাছে পেয়েবল, হয়ে গেল। এই যে 2 লক্ষ কোয়ান্টিটি আমি দিলাম, বাজারে বিক্রি করতে শুরু করলাম, যেসব দোকানে দিলাম, দোকানদার বললো এখন পয়সা দিতে পারবো না, আগে আপনি বিক্রি বাট্টা হোক, আমার এখানে দোকানে দেখি নতুন কোম্পানি কে নেবে কে নেবে না জানি না, যদি সব ঠিক থাকে তাহলে আপনাকে পয়সা দেবো, নাহলে এখন পয়সা দেবো না, বিক্রি হোক তারপরে। তার মানে এখানে আমার কাছে পেয়েবল হয়ে গেল, মানে একে আমাকে পয়সা দিতে হবে। আর এটা হলো রিসিভেবল, মানে এর আমার কাছ থেকে এ কিন্তু আমি টাকা পাবো, মানে রিসিভেবল মানে অ্যাসেট, এটা আমি পাবো টাকা, আমি এর কাছ থেকে এই টাকা আমার দেওয়া। এই যে অপারেটিং অ্যাক্টিভিটি, এর মধ্যে রিসিভেবল এবং পেয়েবল ব্যাপারটা থাকে, ফলে এই হিসেবগুলো করতে সুবিধা হয়। ঠিক এরমভাবে আদার্স কাজগুলো নিয়ে একটা অপারেটিং অ্যাক্টিভিটি তৈরি হয়। আমি ডিটেলসটা পরে একদম পুরো স্ট্রাকচার নিয়ে বলবো। আজ কথাটা কেন বলছি, মিনিমাম একটা জায়গায় আমি আসছি, তার আগে এই কনসেপ্টটা দিয়ে দিচ্ছি। সেম ওয়েতে একটা ইনভেস্টমেন্ট অ্যাক্টিভিটি হয়, আর একটা হচ্ছে ফাইন্যান্সিং অ্যাক্টিভিটি হয়। এই financing activity, investing activity, investing অ্যাক্টিভিটির মধ্যে তুমি যে সমস্ত ডিভিডেন্ডগুলো পেয়েছো, কোনো জায়গা থেকে শেয়ার কিনেছো, তার ডিভিডেন্ড সেগুলো কিন্তু ইনভেস্টিং অ্যাক্টিভিটিতে ঢুকবে। আর তুমি যখন ডিভিডেন্ড পেমেন্ট করবে সেগুলো কিন্তু ফাইন্যান্সিং অ্যাক্টিভিটিতে ঢুকবে। এই হিসেব করে হিসেবটা তৈরি হয়। আমরা দেখে নেবো ক্যাশ ফ্লো যেন সবসময় পজিটিভ থাকে, আবার এরকম যেন না হয় নেগেটিভ চলছে, মানে নেগেটিভ কম বেশি হচ্ছে, কিন্তু কোনো বছর একদম ফুল পজিটিভ, কোনো বছর পুরো নেগেটিভ, বহু নেগেটিভ, আমাদের রিজার্ভসের থেকে বেশি, ব্যালেন্স শিট রিজার্ভসের থেকে বেশি চলে গেল, ক্যাশ ফ্লো নেগেটিভ, এই জিনিসগুলো কিন্তু খটকা তৈরি করবে। তো আসা যাক এবারে ডাইরেক্টলি আমি হ্যান্ডস অন দেখিয়ে দিই। আজকে তোমাদের যে জিনিসটা শেখাতে চলেছি সেটা হচ্ছে তোমাদেরকে পুরোপুরি স্বাবলম্বী করে দেবে এবং আর কাউকে কখনো প্রশ্ন করতে হবে না যে স্যার এটা কি ভালো আছে, এই স্টকটা কি ভালো, এই স্টকটা কি এখন নেওয়া যেতে পারে, এই স্টকটা কি ভালো কি খারাপ কি এরপরে যে প্রশ্নগুলো যদি আসে তোমার কাছে, সে ম্যাচিওর প্রশ্ন তারপরে আসবে তোমাদের, সে প্রশ্নগুলো হবে এই জিনিসটা দেখলাম এটা আপনার কি মনে হয়, এইটাই দেখলাম আপনার কি মনে হয়, কিন্তু কখনো এই প্রশ্ন এরপরে আসবে না যে এইটা কেমন। আজকে আমি প্রথম যে স্টকটা নিয়ে বলছি সেটা হচ্ছে HCL technology. তুমি অ্যাড্রেস বারে যাবে, গিয়ে স্ক্রিনার কথাটা লিখবে। স্ক্রিনার কেন নিচ্ছি, এছাড়া আরও অনেক অ্যাপস আছে, আমি এই মুহূর্তে সবচেয়ে সোজা লাগবে তোমাদের সকলের কাছে, সেই জন্য এই অ্যাপসটা নিচ্ছি। এছাড়া মানি কন্ট্রোলও রয়েছে, আরও অজস্র রয়েছে, টিকার টেপ টেকনোলজি, আরও অনেক অজস্র। এখনই এই মুহূর্তে শুধু স্ক্রিনারটাকে বলছি ইজিয়েস্ট বলে আমার মনে হয়েছে, আমি এটাতে দেখি, সেই কারণে তোমাদেরকেও এটা আমি বলছি। তো এইটা এলাম। এবারে আমি যে HCL Tech বলে যেই তুমি সার্চ করবে তোমাকে দেখিয়ে দেবে স্ক্রিনারের মধ্যে HCL টেকনোলজির কথা। এইবারে আমি চলে আসছি HCL টেকনোলজির ক্ষেত্রে। এই দেখো HCL technology মাথার উপরে দেখিয়ে দিল, অর্থাৎ আমরা কিন্তু চলে এলাম স্ক্রিনারের মধ্যে HCL টেকনোলজিতে। এইবারে এখান থেকে আমি কী কী জিনিস দেখবো, তোমাদের কি মনে আছে আমি কী কী পয়েন্টগুলো বলেছিলাম? আমি সেই পয়েন্টগুলো আরেকবার তোমাদেরকে মনে করার চেষ্টা করছি। আমি যে পয়েন্টগুলো ধরেছিলাম তার মধ্যে ছিল এক নাম্বার হচ্ছে যে স্ট্রং ROE অর্থাৎ হচ্ছে এই রিটার্ন অন ইকুইটি কী জিনিস, সেটা রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড দেখে নেবো। এগুলো সব আমি বলেছি, মেম্বারশিপ 29 টাকা করে, সেটা তুমি দেখতে পারো। তো return on equity, return on capital employed বুঝবো আমরা প্রথমে, বুঝবো মানে এর রিটার্নটা কত আছে সেটা দেখে নেবো। 3 নাম্বার ক্যাশ ফ্লোটা একটু দেখে নিতে হবে আমাদেরকে, ক্যাশ ফ্লো পজিটিভ কি নেগেটিভ রয়েছে, নেগেটিভ হলে তার কারণ কী আছে সেটাও আমরা বুঝে নেবো। তারপর আমরা বুঝে নেবো হাই প্রফিটেবিলিটি বা প্রফিটেবিলিটি কতটা রয়েছে সেটা একটু বুঝে নেবো। আমরা বুঝে নেবো ভ্যালুয়েশন কী হয় সেটা নিয়ে একটু ভালো করে বুঝে নেবো। এছাড়া আমরা কি বুঝে নেবো ভ্যালুয়েশনের মধ্যে কী কী আছে সেটা, যেরকম আমরা দেখবো পি রেশিও দেখবো, PG ratio দেখবো, প্রাইস টু আর্নিং তো আগেকার দিনে দেখতো, তার সঙ্গে গ্রোথকে নিয়ে PG করেছে ওরা, PG রেশিওটা আমরা দেখবো। শুধু এই দুটো দেখলে হবে না, ইন্ট্রিনসিক ভ্যালু বলে একটা দারুণ ইন্টারেস্টিং জিনিস সেটা একটু বুঝে নেবো। তারপরে শুধু এই ইন্ট্রিনসিক ভ্যালু তো দুরকম ক্যালকুলেশন হয়, বিভিন্নভাবে করে, এটা আমাদের স্ক্রিনার আমাদেরকে কি ভ্যালুয়েশন দিচ্ছে সেটা দেখবো। তো মোটামুটি কম বেশি ভালো জিনিসই দেয়। এছাড়া আমরা দেখবো ডেপ্ট টু ইকুইটি রেশিও কি, D to E বস্তুটা কোথায় রয়েছে এখানে সেখানে দেখে নেবো স্ক্রিনের মধ্যে। কনসিস্টেন্ট আর্নিং বলতে কি বোঝায় সেটা একটু বুঝে নেবো। আর ইনভেস্টর অ্যাক্টিভিটি কেমন এইগুলো বুঝবো। এইগুলো যদি সব পজিটিভ থাকে তাহলে তুমি নিশ্চিন্ত থাকতে পারো মোটামুটি 80% কেসেস এগুলো তোমাকে ভালো রেজাল্ট দিয়ে যাবে। তাহলে আজকে আসা যাক একটা ইন্টারেস্টিং জায়গায়, মোস্ট ইন্টারেস্টিং এবং আমার বলা সমস্ত ভিডিওগুলোর মধ্যে একটি সেরা ভিডিও হতে চলেছে এটা। তার কারণ হচ্ছে এখানে আমি আমার ডিটেলস কীভাবে করি না করি, আমি যদি একটা স্টককে প্রথম দেখি কিভাবে আমি অ্যানালিসিস করি সেটা আমি এখানে বলার চেষ্টা করেছি। তো আমার জ্ঞান, সামান্য জ্ঞান মতে। তো প্রথম ঘটনা সেটা হচ্ছে অ্যাবাউট বলে একটা ব্যাপার থাকছে, ফার্স্ট কাজ। এই অ্যাবাউটটা তুমি একটু পড়ে নেবে সবসময়তে, কারণ এইটা যে কি কোম্পানি সেটা তুমি জানো না। HCL তুমি আগে নাম শুনেছো বলে, আমি যদি নতুন একটা স্টকের নাম বলি তখন সে স্টকটা তোমাকে একটু জানতে হবে যে স্টকটা কি স্টক, কীভাবে স্টকটা কাজ করে। এই স্টকটাকে দেখো, এটা হচ্ছে IT stock এবং প্রথম 5টা স্টকের মধ্যে একটি স্টক, এরকম ডিটেলস সব এখানে বলা থাকবে। এরপরে তোমরা একটা জায়গায় আসবে, সেটা হচ্ছে কি পয়েন্টস বলে, এখানে একটু রিড মোর বলে বক্তব্য রয়েছে, সেটা তুমি এখানে যদি ক্লিক করো দেখবে রিড মোড়ে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবে তোমাকে, সেটা হচ্ছে ডিটেলসটা বলে দেবে যে এর বিজনেসটা কী রয়েছে, কত গ্রোথ রয়েছে, রেভিনিউ কেমন আছে, সেগুলো সব দেখিয়ে দেবে। আমি ক্লিক করে দিয়েছি, ব্যাস চলে এসছে। এর মধ্যে ইন্টারেস্টিং জিনিস সেটা হচ্ছে রেভিনিউ, কোম্পানিটা কি কোন পার্সেন্টেজ কত রেভিনিউ পাচ্ছে, জিওগ্রাফিক্যাল স্প্লিট মানে কোথায় কোথায় সিচুয়েটেড, কোথায় অবস্থিত রয়েছে কোম্পানিটা, সেগুলো দেখিয়ে দিচ্ছে। ইন্টারেস্টিং জিনিসের সঙ্গে সঙ্গে দেখে নেবে, যেরকম মনে করো যেটা বলছিলাম জিওগ্রাফিক্যাল স্প্লিট মানে কোথায় কোথায় রয়েছে সবগুলো, সেগুলো এখান থেকে দেখতে পাচ্ছি America, Europe, India, rest of world. আমেরিকার উপর ম্যাক্সিমাম ডিপেন্ডেন্ট এবং আমেরিকার যদি কোনো ঝামেলা তৈরি হয় বা অ্যাজিটেশন তৈরি হয়, ইনফ্লেশন প্রবলেম হয়, তাহলে কিন্তু এটা প্রবলেমে পড়ে যাবে। তো দেখে নিলাম। এরপরে আসছি কী কী ধরনের ক্লায়েন্ট রয়েছে, তাদের ক্লায়েন্ট রেভিনিউ কীরকম আসছে, ক্লায়েন্ট থেকে কী কী সুবিধা হচ্ছে, কোন কোন কোম্পানির সঙ্গে ডিল করেছে, কোন কোন কোম্পানিকে অ্যাকুইজিশন করেছে, এগুলো তো খুবই গুরুত্বপূর্ণ জিনিস। যেমন জার্মানি একটা কোম্পানি রয়েছে গ্যাম বলে 51% স্টেক থেকে কিন্তু কিনে নিয়েছে। তো এই জয়েন্ট ভেঞ্চার করছে কোনো কোনো কোম্পানির সঙ্গে, হাঙ্গেরি একটা কোম্পানির সঙ্গে জয়েন্ট ভেঞ্চার করছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যাপারে কাজ করছে, সৌদি আরবের কোনো কোম্পানির সঙ্গে কাজ করছে, কী কী ব্যাপারে রয়েছে, এই সমস্ত কিছু কিন্তু এর সঙ্গে যুক্ত রয়েছে। কোন কোন গ্লোবাল স্ট্র্যাটেজিক অ্যালায়েন্স রয়েছে তাদের সঙ্গে কথাবার্তা, পার্টনারশিপ কারা কারা রয়েছে সেই ব্যাপারে বলা। এছাড়া এদের ক্যাপেক্স করলে কোথায় কোথায় ক্যাপিটাল এক্সপেন্ডিচার করতে চলেছে, কোথায় নতুন দেশে তারা পা ফেলতে রাখতে চলেছে, এদের ফোকাস কী কী রয়েছে, ডিটেলসটা তুমি কিন্তু এই রকম এই জায়গা থেকে পেয়ে যাবে। তাহলে এটা আমাদের হয়ে গেল। এবারে আসছি সেকেন্ড ইন্টারেস্টিং জিনিস। যাওয়ার আগে একটা জিনিস মনে করাতে চাই। প্রথম হচ্ছে কী কী পয়েন্ট আমি বলেছি, কোয়ান্টিটিভের মধ্যে কোয়ালিটেটিভ পয়েন্টগুলো যেরকম আগে বলেছিলাম, যেরকম মনে করে নাও স্ট্রং ম্যানেজমেন্ট, অপারেশনাল ট্রান্সপারেন্সি, এগুলো আমরা নিয়ে পরে কথা বলবো। কেন কথা পরে বলবো? কারণ সেটা নিয়ে অন্য বিষয় রয়েছে। সেখানে এখন আমাদের কনসেন্ট্রেশন হচ্ছে কোয়ান্টিটেটিভ, মানে যাকে নিউমেরিক্যাল ফিগার দিয়ে, সংখ্যা দিয়ে আমরা ধরতে পারি এই এই জিনিসগুলোকে ধরা। যে কোনো স্টক তুমি যখন কিনবে সঙ্গে সঙ্গে তুমি কিন্তু এই পয়েন্টগুলোকে মনে রাখবে যে এই এই জিনিসগুলো যখনই আমি কোনো একটা স্টককে কেনার আগে এইগুলোকে অ্যানালিসিস করি, অথবা কেনার পরবর্তীকালেও আগামী 3 কি 6 মাস পরে আমি এখানেই আসি অ্যাপসে, আমার কাছে অ্যাপসটা কিন্তু খুব বিউটিফুল লাগে এবং সেই জন্য ফার্স্ট প্রেফারেন্সকে কিন্তু স্ক্রিনারকে করি। এছাড়াও অনেক অ্যাপস আছে এবং তারাও খুব সুন্দর সুন্দর আছে, সেগুলো আমি পরে বলবো। আগে একে শেষ এটাকে কমপ্লিট করি। এখানের মধ্যে কোয়ান্টিটেটিভ জায়গা ছাড়া কোয়ালিটেটিভ জায়গা আমরা কিন্তু ওয়েবসাইটে গেলে পাবো। ওয়েবসাইটের মধ্যে কী কী পাবো? ওয়েবসাইটে গেলে ওখানকার ম্যানেজমেন্ট কী বলছে, এমডি কী বলছে, সিইও কী বলছে, কে কী বলছে, সবগুলো। এছাড়া কোত্থেকে পাবো? কনকল বলে এখানে রয়েছে, সেখানে কনফারেন্স কল, সেখান থেকে আমরা পেয়ে যাবো যে কীভাবে এগোতে চলেছে কোম্পানি, সেগুলো কিন্তু কোয়ালিটেটিভ। তার মধ্যে আমরা যেরকম মনে করে নিতে পারো তুমি যে স্ট্রং ইন্টারনাল কন্ট্রোল কেমন রয়েছে, বিজনেসটা কেমন রয়েছে, এদের যে ক্রেডিবল কমেন্টগুলো করছে সেগুলো ঠিকঠাক আছে কিনা, অপারেশনাল ট্রান্সপারেন্সি কেমন আছে, সেগুলো সব আমরা ওখান থেকে পেয়ে যাব। এখন আসছি কোয়ান্টিটেটিভের জায়গা। আমরা কি দেখে নিয়েছি? আমরা দেখেছি মার্কেট ক্যাপিটালাইজেশন। আমরা জানি কি একটা স্মল ক্যাপ কোম্পানি হতে পারে, মিড হতে পারে, লার্জ হতে পারে। স্মল বলতে 5,000 কোটির কম যদি থাকে আমরা তাকে স্মল ধরে নেবো। মিড ধরবো কি 5 থেকে 20-র মধ্যে যে যে থাকবে তাকে, আর লার্জ ধরবো কি 20,000-এর বেশি কোটি যাদের থাকবে তারা হচ্ছে লার্জে চলে গেল। তাহলে এইখানে আমি দেখে নিলাম এটা কি রয়েছে, লার্জ ক্যাপ কোম্পানি। এর মধ্যে অনেকগুলো প্যারামিটার দেওয়া এবং সামারির মধ্যে একটা মোটামুটি ডাইজেস্ট তুমি অ্যাট এ গ্লান্স পেয়ে যাবে। যখনই যে কোম্পানি তোমার মনে হবে যে স্যার এটা কি কোম্পানি, সঙ্গে সঙ্গে সেই কোম্পানির এইখানে গিয়ে সার্চ করবে, ক্লিক করবে, করার পরে তুমি এখানে মনে করো টাটা কনসালটেন্সি সার্ভিস TCS বলে সংক্ষেপে দিলে TCS কিন্তু চলে এলো। তুমি ইচ্ছা করলে এখানে চেঞ্জ করে দিয়ে বললে KPIT কী আছে কেমন দেখবো, KPI টেকনোলজিতে চলে এলো। এবারে এখানে একটা ছোট্ট করে বলার কথা আছে, সেখানে হচ্ছে তুমি লগ ইন করে নেবে। লগ ইন যদি তুমি অ্যাকাউন্ট থেকে লগ ইনটা করা থাকে তাহলে পর তোমার কিন্তু অসুবিধা হবে না। যদি লগ ইন করা না থাকে তাহলে তুমি কিন্তু এই রেকর্ডগুলো পাবে না। অনেকে আমি বলছি স্যার এখানে আমি অনেক কিছু পাচ্ছি না, কীরকম পাচ্ছি না, যেরকম আপনি দেখাচ্ছেন ইন্ট্রিনসিক ভ্যালু করতে হয়, আজকে দেখিয়ে দেবো কোথা থেকে ইন্ট্রিনসিক ভ্যালু, অনেকবার প্রশ্ন করেছো। এছাড়া